আপনাদের আশা এবং আকাঙ্ক্ষার প্রতীক দাঁড়ি পাল্লার সম্মানিত প্রার্থী যাকে আপনারা আগামী বারো তারিখে ভোট দিয়ে জয় যুক্ত করে গতকালকে যারা আমাদের ভাইকে খুন করেছে আমরা বারো তারিখে প্রতিশোধ নেব ইনশাআল্লাহ আমরা আগামী বারো তারিখে শহীদ উসমান হাদি যারা খুন করেছে আগামী বারো তারিখে সংস্থারে হায়ের পক্ষে এবং তারিপল্লার পক্ষে ঢাকা আঠারোয় খালেকুজ্জামান উজ্জামান পাইকে নির্বাচিত করে আমাদের শহীদ কফুলার ঢাকা সতেরো এর যে ভাই আছেন তাকে জয় চুক্ত করে বাংলাদেশের ইতিহাসে তরুণ সমাজের আইকন তিনি ডাক্তারদের প্রতিকৃত ভাইকে নির্বাচিত করে বাংলাদেশে একটি নব চেতনা সূচিত করবো আল্লাহ আমি ভাইকে আমার আসার জন্য অনুরোধ জানাচ্ছি ডাক্তার খালেদুজ্জামান ভাইকে নির্বাচিত করবেন আপনারা সবাই হাত ধরে শপথ করে ভাইকে কে চিপাস নাকি ডাক্তার ভাই টেন্ডারবাজের বিরুদ্ধে দাঁড়াবে চাঁদাবাজের বিরুদ্ধে দাঁড়াবে দুর্নীতির বিরুদ্ধে দাঁড়াবে সন্ত্রাসের বিরুদ্ধে দাঁড়াবে এই এলাকার ব্যবসায়ী ভাইরা যারা রাতের বেলায় টেলিফোনের আড়ালে আপনাদের ঘুম হারা হয়ে যাচ্ছে আপনাদের রাতে শান্তিতে ঘুমাতে পারবেন ডাক্তার খালেদ উজ্জামান ভাইয়ের কাছে আসবেন গরিবের ডাক্তার হিসাবে যেভাবে আছেন কুড়িল বস্তিবাসীর পাশে যেভাবে ছিলেন আগামী আপনাদের পাশে থাকবেন আমিরে জামাতের প্রার্থী চয় জয়যুক্ত করে যাতা সদরতে ন্যায় ইনসাফের থেকে আপনারা আগামী বারো তারিখে জয় যুক্ত করবেন ভাইকে আপনাদের কাছে আমানত রেখে গেলাম যারা এনসিবি এখানে রয়েছেন আপনারা ভাইকে সহযোগিতা করবেন যারা এগারো দলীয় জোটার জয়েছেন তারা আপনার ভাইকে সহযোগিতা করবেন এটা আমিরে জামাতের নির্দেশ আমাদের এনসিপি থেকে নির্দেশ ইনশাল্লাহ বারো তারিখে জয় হবে লাস্ট কথা আমরা আজাদের যাত্রা গড়তে চাই আমরা আজাদের মিছিলের যাত্রী আমরা বাংলাদেশে যতদিন আঠারো কোটি মানুষ জীবিত থাকবে ভারত থেকে যারা চক্রাঙ্গনে নিবে বাংলাদেশে ভারতের যারা গোলাম চক্রাঙ্গনে নিবে আমাদের রক্ত গঙ্গার উপর দিয়ে তাদের যেতে হবে ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন সবাই সুস্থ থাকবেন এক আল্লাহর উপর ভরসা করে আগামী বারো তারিখে ভোট কেন্দ্রে যাবেন ভোট ভোট দিবেন রক্ষা করবেন হিসাবে বিজয়ের ফলাফল নিয়ে ঘরে আসবেন তেরো তারিখ থেকে জনগণের সেবক হয়ে দুয়ারে দুয়ারে সবার সামনে উপস্থিত হবেন দেখা হবে বিজয়ে ইনশাল্লাহ সবাইকে আসসালাম আলাইকুম কেমন আছেন আপনারা আলহামদুলিল্লাহ আমরা সর্ব অবস্থায় ভালো আছি গতকালকে আমাদের এক বাইকে শহীদ করা হয়েছে তারপরও আমরা আজাদের মিছিলে ছুটে এসেছি এই আজাদের মিছিল বাংলাদেশে কেমন পর্যন্ত চলবে ইনশাল্লাহ প্রিয় উপস্থিতি বিসমিল্লাহ রহমান রহিম নাহমাদিম ইয়া কেন আবুদু আইয়া কেন আজকের এই ঢাকা যিনি পুরো বাংলাদেশে রাহবার মানুষকে স্বপ্ন দেখিয়েছেন নারীদের ভরসার প্রতীক হয়ে উঠেছেন তরুণদের ভরসার প্রতীক হয়ে উঠেছেন সম্মানিত জামায়াত ইসলামের আমির উপস্থিত হয়েছেন আরো আছেন এই ঢাকা আঠারো আসনের